হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। মূলত আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আমি ইউটিউবে বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখতেছি। কেউ গাভী গরু পালন করতেছে, কেউ ষাঁড় গরু পালন করতেছে। গাভী গরু যারা পালন করে তারা বলে ষাঁড় গরুতে লস, ষাঁড় গরু যারা পালন করে তারা বলে গাভী গরুতে লস, আবার বাছুর গরু যারা পালন করে তারা বলে হাড্ডি সারে লস। মানে একে অপরের খালি দোষ চাপিয়ে দিচ্ছে। আসল কথা কি জানেন ভিউয়ার্স, মনে করেন আপনার বাসায় গাভী আছে 4-5টা, গাভীগুলা বাচ্চা প্রসব করলো, বাচ্চাগুলাকে আপনি এক বছর পালন করলেন, করে তো কারো না কারো কাছে বিক্রি করে দিলেন। সে কি লস খাওয়ার জন্য কিনে নিয়ে গেছে আপনার থেকে? আমার কথাটা বোঝেন। এক বছর পালন করার পরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 20 লাখ, 100 লাখ যে দামে হোক বিক্রি তো করলেন আপনি, আপনি লাভবান হয়ে গেলেন মানলাম। আর যে কিনে নিয়ে গেল সে কি লস করার জন্য কিনে নিয়ে গেল? যদি আসলে লস হইতো না তাহলে কিন্তু মানুষেরা কিনতো না। আবার আপনি যে আবার আরো একটা কথা শোনেন, অনেকে যে বলে যে বাড়ির বাচ্চা বিক্রি করছি, তো বাড়ির বাচ্চা কি 12 মাসে কি মায়ের দুধ খায়? 12 মাসে কি মায়ের দুধ পাইছে? বড় জোর 6 মাস মায়ের দুধ পায়, তাও আবার কি অল্প কিছু, বাদ বাকি কিন্তু বাড়ির দানাদার খাবারটাই কিন্তু দিয়েই কিন্তু বাচ্চাটা কিন্তু বড় করা হয়। আপনার জমিতে আপনি ঘাস লাগাছেন, কি জমিটার যে ঘাস লাগাছেন, মানলাম আপনার নিজস্ব জমি বা এগ্রিমেন্ট নিছেন, এগ্রিমেন্ট নিতে টাকা লাগেনি, ঘাস লাগাছেন ভালো কথা, ঘাসের পরিবর্তে তো ওখানে অন্য চাষ করতে পারতেন যেখান থেকে আপনার টাকা ইনকাম হতো, হতো না? আপনার ঘাসও কিন্তু আপনার ওই টাকা দিয়ে কিনে খাওয়ানি হচ্ছে। আপনার জমিতে আপনি চাষ করে খাওয়াচ্ছেন, নিজের নিজের বলে কোনো লাভ নাই। ওটা বেচলে আপনি টাকা পেলেন, ওটা আপনি আপনি গরু খাওয়ায় গরুর মধ্যে টাকাটা জড়ো করছেন, করে আবার তো ধান খ্যার ভুসি যেটাই হোক এটা তো কিনে খাওয়ানো লাগবেই। ওষুধপত্র কি খাওয়ানো লাগে না? ওষুধপত্রও তো খাওয়ানো লাগে। সবকিছু মিলায় কিন্তু অবশ্যই কিন্তু একটা খরচের বিষয় আছে। তাই আমি বলবো যে লাভ হয় টুকটাক, অল্প আর বেশি কিছু লাভ লোভ হয়, তো সবকিছু মিলাই বিজনেস। কেউ কাউকে আমরা ছোট করে দেখবো না। আমরা অবশ্যই গরু ছাগল পালন করব। গরু ছাগলের সেক্টরটা কিন্তু অনেক লাভজনক একটা সেক্টর। সেটা এখন ষাঁড় গরুর হোক, গাভী গরুর হোক, হাড্ডি ষাঁড়ের হোক কিংবা বাছুরের হোক। আমি কিন্তু আমার শুরুটা কিন্তু বাছুর দিয়েই করছিলাম, ছোট ছোট বাছুর কিনছিলাম 20,000, 25,000, 40,000 টাকা দামের বাছুর। তারপরে পরে আবার কিনলাম হলো এক ধাপ বাছুর, সেটা হচ্ছে হলো 65,000 70,000 টাকা বাজেটের। এবং লাস্ট স্টেপে এখন কিন্তু আমি যেহেতু সামনে কুরবানি ঈদ, সেজন্য কিন্তু আমি একটাই গরু পালন করতেছি বড় দেখে, কারণ আমি জানি যে আমাদের এই এরিয়াতে, আমাদের এই সাইডে মূলত 2 লাখ 2.5 লাখ টাকা দামের গরু খুব আরামায়েশে বিক্রি হয়ে যায়। এই কারণে কিন্তু আমি গরু পালন করতেছি। হয়তো কোনো রকম কথাবার্তা কয়ে লাভ নাই তো, বোঝেননি ভিউয়ার্স? আমরা সবসময় খালি মানুষের ফলো করি, নিজেরা কোনো কিছু করার চিন্তা ভাবনা করি না। আপনি এখনই ইউটিউবে সার্চ দিয়ে দেখেন তো কয়টা খামারিক দেখবেন যে আপনি শুধু বাছুর গরু পালন করে, তা আবার 20-22 হাজার টাকা দামের বাছুর, 20 22 25, মানে 25,000 টাকা হইলে মোটামুটি কিন্তু ক্রস জাতের ছোট ছোট বাছুর পাওয়া যায়, জীর্ণ শীর্ণ হাড্ডি যেগুলো বাছুর, ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি সেটার কথাই বলতেছি, যদি চান করতে পারেন, এবং আপনারা কিন্তু চাইলেও কিন্তু খুঁজে পাবেন না, এরকম ক্যাটাগরির কিন্তু ভিডিও কিন্তু আপনারা পাবেন না। মূলত আমি ছাড়তেছিলাম সেই সময় আমার ভিডিওগুলো মানুষরা দেখতেছিল, তো এটা একটা মূল বিষয়, আমার খুব ভালো লাগতেছিল। তো আমার ইচ্ছাও আছে ফিউচারে মানে এটা সেল করে দেবো ইনশাআল্লাহ কোরবানি ঈদের 15-20 দিন আগে ইনশাআল্লাহ। যদি এর আগে কেউ যদি নিতে চায় অবশ্যই আমি দিয়ে দেবো। এখন যদি এর দাম হয় 20,000, কোরবানি ঈদের দাম হবে 30,000, এটাই হচ্ছে পার্থক্য। কারণ এখনো মোটামুটি সময় আছে, এখনো মোটামুটি দেড় মাসের মতন সময় আছে। এটা আজকে হলো 17 তারিখ, 17 তারিখ না আজকে ভিউয়ার, 17 তারিখ, এদিকে তাহলে আছে 13 দিন, ওইদিকে আছে ধরে নেন 20 দিন, ওইদিকে ধরে নেন আছে হলো 30-35 দিন, এই ঘরে মনে করেন যে দেড় মাসের মতন এখনো সময় আছে। এই দেড় মাসে যদি আমি এর যদি আরো উন্নতি করতে পারি, বোঝেননি ভিউয়ার্স, আমি যেহেতু কৃমি করে নিয়েছি, ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন করে নিয়েছি, ইনশাআল্লাহ আমি খুরার ভ্যাকসিনটা হয়তো বা করে নিব। আমি বলে রাখছি, যখন করে দিবে তখন আমি অবশ্যই করে নিব। আমার কথা হচ্ছে আমার জিনিসটা লস হোক কিংবা অল্প লাভ হোক কোনো সমস্যা নাই, কিন্তু আমি চাই যে আমার জিনিসটা যেন সুস্থ সবল থাকে, এবং যেহেতু কুরবানি উপযুক্ত একটা গরু, সেহেতু যে আমার থেকে ক্রয় করবে সে যেন নিয়ে যেন দুটা মাংস বেশি পায় এবং সেই মাংসটা যেন 3 ভাগে ভাগ করে যেন বন্টন করে দিতে পারে। তো কারণ কুরবানি একটা খুব ভালো একটা ভালো জিনিস যা দরকার। আর গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ানো উচিত, শুধু খড় খাওয়ায় লাভ নাই, খড়ও খাওয়াবেন ঘাসও খাওয়াবেন, দুইটাই কম বেশি করে খাওয়াবেন। একটা গরুকে আপনি যদি চান সর্বনিম্ন, আপনার এলাকায় যদি ঘাস নাও থাকে, আপনি যদি কিনে খাওয়াতে চান তো মোটামুটি আমি বলবো যে অন্ততপক্ষে 5 কেজি ঘাস আপনি একটা গরুকে দিনে খাওয়ানোর চেষ্টা করবেন, প্রতিদিন 5 কেজি ঘাস খাওয়াবেনই। আর আমাদের এখানে 5 কেজি ঘাসের দাম হচ্ছে 20 টাকা। তাহলে আমি দিন 20 টাকা ঘাস খাওয়ানো শুরু করেছি। আমি কিন্তু ঘাস খাওয়াতাম না, হঠাৎ করে ঘাস খাওয়ানোটা আমি শুরু করলাম। আর ঘাস খাওয়ানোর পেছনে মূল কারণটা হচ্ছে ঘাস খাওয়ালে গরুর চেহারা সুন্দর হয়, গরুর এটাই সুন্দর হয় এবং গরুর শরীরে একটু প্রোটিনের চাহিদাটাও মানে পূরণ করে আর কি, আমার জানা আছে যতদূর। তা আমি নিয়ত নিচ্ছি সামনে মাসে আমি গরুকে 10 কেজি 15 কেজি করে ঘাস খাওয়াবো, এটা আমার নিয়ত আছে।
বাদ বাকি আল্লাহ ভরসা। কারণ এই গরুতে আমার লাভ হবে কি হবে না আমি জানি না। অনেকেই কমেন্টে বলে যে এই গরুতে আমি অনেক বড় লস করবো। তা আসলে বড় গরুতে লাভ হলে অনেক বেশি লাভ হয়, আর লস হলে অনেক বেশি লস হয়, এটাই বাস্তব। সেজন্য আমি নিয়ত নিচ্ছি কুরবানি ঈদের পরে আমি ধাক্কা দিলে পড়ে যায় লেক লেখা হাড্ডি দেখে ক্রস জাতের বাছুর ক্রয় করব 6 পিস, 25,000 টাকা পিস করে আমি কিনবো। আমার নিয়ত, আমার শখ আছে 1,60,000 টাকা আমি ইনভেস্ট করব। 1,60,000-এর মধ্যে 6টা গরু হয়ে যাবে কম বেশি, কোনোটা 25 কোনোটা 26, এইরকম করে করে আমি 6টা বাছুর কিনবো। কিনে আমি আমার এই গোয়ালেতে রাখবো, সিরিয়াল করে একটা একটা করে রাখবো, 6টা বাছুরে পালন করবো ইনশাআল্লাহ। বাদ বাকি লস লাভ যা আছে কপালে দেখা যাবে, ডানে বামে করে বাঁধবো আমি, এখানে একটা ওইখানে একটা, এরকম করে করে বাঁধে বাঁধে আমি খাবার টাবার দিব। এবং যখন গায়ের লোম ঝরে পড়বে তারপরে একটা একটা করে আমি সেল করবো, করে একটা দেখবো যে কেমন প্রফিট হয় আর কি। কারণ কসাইয়ের সাথে যুদ্ধ করার মতন ক্ষমতা আমার নাই। একটা কসাইয়ের কাছে গরু বিক্রি করতে গেলে নিজের অনেক জ্ঞান থাকা লাগে, নিজের চোখের মাপ থাকা লাগে। আমার গরু ও কসাইয়েরা তো মনে করেন যে জাত টাত দেখে না, কসাইয়েরা দেখে গরুর গোস্ত, গোস্ত হিসেবে কসাইয়েরা দাম দেয়। তো এখন কথা হচ্ছে আপনি যদি বাই চান্স যদি একটা শাহিওয়াল গরু কিনে নিয়ে এসে যদি মোটা তাজাকরণ করে কসাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে কিন্তু আপনি ওখানে লাভ করতে পারবেন না। কারণ শাহিওয়াল গরুর মূল সমস্যা হচ্ছে চামড়া, চামড়া মোটা হয়। কসাইয়েরা এসে বলে গরুর চামড়া মোটা, অথচ একটা শাহিওয়াল গরুকে কিন্তু মোটা তাজাকরণ করতে গেলে কিন্তু আপনার কিন্তু সময়টা একটু বেশি লাগে, তুলনামূলক বেশি সময় লাগে একটা শাহিওয়াল গরু তৈরি করতে। অথচ সেখানে যদি চান একটা ফ্রিজিয়ান গরুকে আপনি পালন করতে চাইলে দেখবেন যে আপনার খরচটা কমের মধ্যে হয়ে যাবে। এটা আর কি আমার ধারণা। আবার এমনও হতে পারে যে আমি দুইটা ফ্রিজিয়ান গরু, আসল কথা কি আমার মস্তিষ্কের মধ্যে এখন মানে কি করবো না করবো আমার মাথার মধ্যে কোনো কিছু খেলতেছে না। যে কোনো একটা কিছু তো করতেই হবে, বোঝেননি, ভালো মন্দ যেটাই হোক কিছু একটা তো করতে হবে। হয় শাহিওয়াল পালবো, না হলে ক্রস পালবো, না হলে বকনা পালবো, না হলে গাভী পালবো, না আমি বুঝতেছি না আসল কথা, সময় আসলে বুঝতে পারবো। তবে হ্যাঁ, আমি যদি এই বছর কোরবানি ঈদে যদি বড় একটা যেহেতু পালন করলাম, এটা পালন করে যদি আমি লাভ না করতে পারি, সামনে বছর আমি আর এরকম বড় গরু রাখবো না। এই গরুটার কিন্তু অনেক কিছুই হয়নি, 4 দাঁত বয়স হয়েছে, তো কি হয়েছে? এই গরুটা যদি এখন না এক বছর পালন করা যায়, এই গরুটা যখন 6 দাঁত হবে তখন এই গরুটা মনে করেন যে সেই লেভেলের মানে একটা গরু হয়ে যাবে আর কি, মানে যেটা আমার ধারণা এই গরুটা উন্নত মানের একটা গরুতে রূপান্তরিত হয়ে যাবে। সেজন্য আমি বলতে চাচ্ছি যে যদি চাই আমরা কিন্তু আসলে আমাদের কিন্তু সামর্থ্য থাকলে কিন্তু আমাদের মানে যারা মধ্যবিত্ত, যাদের ইনকাম সোর্সটা একটু কম, কষ্ট হয়ে যায়, যদি সামর্থ্য থাকতো তাহলে এরকম গরু আমরা কিন্তু অনেক যত্নের সাথে কিন্তু 2 বছর পালন করতে পারতাম, কিন্তু সেখানে আমরা 3-4 মাস পালন করে কিন্তু আমরা হাঁপসে যাই। এটা হচ্ছে সবথেকে বড় একটা আফসোসের একটা দিক, আফসোসের ব্যাপার। যাই হোক, আমার গরু কাঁচা ঘাস অনেক বেশি ভালোবাসে।
তাই আজকে আমি 5 আটি ঘাস কিনে রাখছি, কারণ ঘাসওয়ালা প্রত্যেকদিন একটু লেট করা আসে, 10টার পরে 11টা 12টা 1টা 2টার দিকে আসে। কিনে রাখছি কারণ সকালবেলা দানাদার খাবার ও হাফ খাবে, ঠিক আছে, অর্ধেক মানে দানাদার খাবারটা আমি ওকে চারিতে দিব, অর্ধেক খেয়ে নেবে, নেওয়ার পরে যে অর্ধেক ও ইচ্ছা করে রেখে দেয় ওটা আমি খ্যারতে মেখে দিলে খাবে না। তবে যখন আমি ঘাস আর খ্যার একসাথে মিক্স করে মেখে দেবো, ও খুব মজা মজা করে পুরোটাই সম্পূর্ণ খেয়ে নেয়। আসল কথা, গরুর উপরে রাগ করে লাভ নেই, গরুকে বুঝতে হবে গরু আসলে কেমনে কেমনে খাইতে চায়, এটা আসলে আপনার বুঝতে হবে। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি গরু পালন করতে পারবেন। গরুর ভাষা বুঝতে হবে, গরু কেন খাচ্ছে না, গরুর কি মন খারাপ নাকি গরুর শরীর খারাপ, নাকি গরুর খাবারে লবণ কম হয়েছে না লবণ বেশি হয়েছে, এগুলো জিনিস কিন্তু আপনার কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এগুলো লক্ষ্য রাখার পরে কিন্তু আপনি কিন্তু একটা খামারের প্রকৃত খামারি হতে পারবেন। আমি আমার এই গরুর উপর একদিন রাগ করছিলাম, রাগ করে আমি দুইটা মানে দিছি বদি। তো তারপরে দেখলাম যে না, আসলে দোষটা আমারই, আমি না বুঝে ভুল করছি। আসল কথা যে যার উচিত ছিল মানে বদিটা খাওয়ার, সে না খেয়ে সে বদিটা আসলে গরুটা খাইছে। মানে দোষ আসলে গরুর না, দোষ আসলে অন্য কারো। যাই হোক, নাম প্রকাশ করলাম না, আবার মন খারাপ করতে পারেন আপনারা, কারণ ভিডিও অনেকেই দেখে কম আর বেশি। যাই হোক ভিউয়ার্স, এখন কথা হচ্ছে গরুর তো ঘাস খাওয়া ক্লিয়ার হয়ে গেল। দেখেন গরু কিন্তু এখন অন্য কিছু খেতে যাচ্ছে। তো আমি এখন গরুর চারিটাতে মনে করেন যে পানি দিব। পানি কেন দেবো? পানি দিয়ে চারিটা একদম ভরে দিব, দিয়ে তার উপর আবার খ্যার দিয়ে দেবো, খ্যারটা ভিজিয়ে দেবো। ও কি করবে এখন, খ্যারও খাবে একটু পানিও খাবে। এর ফলে কি হচ্ছে, গরুর ঘাস খড় দানা সব কটা পেটের মধ্যে একবারে মিক্স হয়ে গেল, যে ও ওটা জাবর কাটতে ওর সুবিধা হবে। এটা হচ্ছে আমার মূল টার্গেট। তা আপনারা আমার সাথে থাকুন।